দেখে আসতে পারবো না। আমিও বাবা অভিষেক করতে পারিনি আমার বাবা। মা আছে না চলে গেছে?
চলে গেছে।
নিতে দেওয়া খুব ভালো লাগবে।
মা বাবার জন্য দাঁড়িয়ে হয় না।
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়।
হ্যাঁ, মা বাবাই তো আমাদেরকে পাঠিয়েছিল রিকোয়েস্ট।
আজকে মঙ্গলবার, অনেক দূর দূর থেকে ভক্তরা এসেছেন মায়ের কাছে, কিন্তু আমি আপনাদের ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ আমার মোবাইলে অনেক সমস্যা হয়ে গেছে।
বাবাই তো ছেলে, বাবাই
আমি অত জানি না, অত সব বুঝি না, মোবাইল হ্যাং হয়ে যাচ্ছে। এরকম সমস্যা কুড়ি দিন আগে হয়েছে। এখন কি ছবি উঠেছে না উঠেছে আমি জানি না। ভক্তদেরকে যারা এসেছিলেন তাদেরকে বলে দিয়েছিলাম এইভাবে ছবিগুলো ক্যামেরাতে তুলবে, আমি ছাড়বো, কারণ আমার অনেক মায়ের ভক্তরা আছেন যারা আসতে পারে না, দূর দূর থেকে মায়ের ঘরের ছবিগুলো দেখেন, তারা দেখে আসেন। এখানে সবার কাজ হচ্ছে, আপনারা আসুন। সব কিছু ফোনে বলা সম্ভব হয় না। আমার প্রত্যেকটা ভিডিওতে অ্যাড্রেস আছে, প্রত্যেকটা ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে। মাঝে একটা একটা ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, দেখবে শর্ট ভিডিওগুলোতে বেশি। আমার ইউটিউব Shibayan চ্যানেল, ইউটিউব চ্যানেলের নাম Shibayan। আমার মেয়ের ছবি আছে, লাল ড্রেস পরা, তিলক টিকা লাগানো, দশ বছরের মেয়ে, ওটা বের করবেন Shibayan, ঠিক আছে, বের করবেন তো আমার শিবশ্যামা মায়ের সমস্ত ঘরের ছবি দেখতে পারবেন, মা কতটা জাগ্রত জীবন্ত। আপনারা যাচাই করবেন যে সত্যি এখানে ঘর হয় কি না। মা দুহাতে ধুনো, ধুনোটা তুলেছো এই ছবিতে? হ্যাঁ, মা দুহাতে ধুনো ধরে খাচ্ছে, এই যে ধুনোটা, মা জাগ্রত ধুনো।
আবার বন্ধ হয়ে গেছে। এই যে দেখুন, এই যে জাগ্রত ধুনো, এখন প্রায় চারটে বেজে গেছে। এই দেখুন জাগ্রত ধুনো, অনেক ছবড়া অনেক ধুনো লাগে, আমরা ধরতে পারি না। মা এটাকে দু হাতে ধরে খান, মুখ ঢুকিয়ে গনগনে খান। এটা আমরা এই ডান্ডাটাই ধরতে পারছি না মা, কিন্তু মা এইখানটায় ধরে খান। সকাল থেকে দিয়ে মানে ছোবড়া শেষ হয়ে যাচ্ছে, আবার জাগিয়ে জাগিয়ে ছোবড়া দিয়ে ধুনো দিয়ে দিয়ে রাখা হচ্ছে। একটা করে ভক্ত আসছে, একটা করে মার ভোগ তার সমস্যা জানছে, মা টুক্কা দিয়ে যাচ্ছে, সবই তো ফ্রিতে হচ্ছে। তো মা টুকটাক কিছু জিনিস আমার জন্য ছেড়ে দিয়ে যান, সেগুলো আমি করি। তো এইভাবেই মা এখন মা চলে গেলেন, আপনারা দেখতে পেলেন আমার গা হাত প্রচণ্ড ব্যথা, কিন্তু ভিডিওটা কেটে কেটে করা হয়েছে, ভিডিওটা হচ্ছে না, উঠছে না, ভিডিওতে উঠছে না, লোড নিচ্ছে না, আর ভিডিওর জানি না কি সমস্যা হয়েছে। তো এইটা আমি ছেড়ে দিচ্ছি, আপনারা দেখবেন। আর ভিডিওগুলো পরের পর ছাড়তে থাকবো, দেখবেন। আর ঘরে জানি না এখনো ভিডিওতে কি উঠেছে না উঠেছে, আমি তো সবে এই তো মা গেল। আর এই যে মাকে আমরা ভোগ দিয়েছি, এখান থেকে মা ভক্তদের দিয়ে দেন, যার পেট যন্ত্রণা খুব করছে, ধাপ সাদা সিরাপ মা এসে ভালো করে দেন, বাকিটা আমিও করি। এইসব মা আমাকে অনেক কিছু দিয়ে গেছেন। এই জাগ্রত প্রদীপ, কান ভারী থাকলে, কান কালা হয়ে থাকলে, শুনতে না পেলে, কান থেকে জল বেরোলে, পুঁজ বেরোলে, কানে যদি পুঁজ বেরোয়, এই সমস্ত কিছু আমি জানি মা দিয়ে গেছেন। মা কিছু ঘরে এসে করে দিয়ে যান। আর এই জাগ্রত প্রদীপের তেল, মন্ত্রপুত তেল অনেক কার্যকারী। আর এইটা ভর অবস্থায় যদি মা চলে যায় বা মা কাউকে ধরতে বলে, এটা আমরা ধরতে পারি না, প্রচণ্ড গরম, আমরা পারি না, ঠিক আছে, আহ এটা এটা ধরতে পারি না। তো একটু ধরে ছুঁয়ে দিলে যে এই যে পুড়ে যাচ্ছে না, এই যে পুড়ে যাচ্ছে, এই যে জ্বালাটা, এই জ্বালাতে তোমার শরীরে কাজটা হবে, ঠিক আছে। তো এই জায়গাটা আমাদের পোড়াতে হয়, আমরা ধরে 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 এটা, এই যে মা ধরেছে, দেখুন আমার কোনো হাত পোড়া আছে। মা প্রত্যেকবার শনিবার মঙ্গলবার সে দু হাতে ধরে দশ মিনিট, পাঁচ মিনিট দশ মিনিট ধরে মুখ ঢুকিয়ে ঢুকিয়ে খাবে, আবার একটা করে ভক্তকে বলবে, আবার মা ধুনোটা খাবে। তো এই এক কৌটো দু কৌটো ধুনো শনিবার মঙ্গলবার করে শেষ হয়ে যায়। তাই আপনারা যখন মায়ের কাছে আসবেন, প্লিজ, অনেকে খালি হাতেই আসছেন মায়ের কাছে। মায়ের কাছে আসতে গেলে আমাদের সনাতন হিন্দু ধর্মে ধূপ ধুনো দীপ ফুলের মালা আর একটু মায়ের জন্য মানে খাবার যেটা মা খান, প্রসাদ ভোগ যেটা নিয়ে আসবেন, এইটুকু অন্তত করুন। সবাই খালি হাতে আসছেন, দেখুন আজকে এত ভক্ত এসছে, দেখুন আপনারা দেখুন কটা মালা করেছে, আমাদের একটা মালা আর এই চারটে মালা করেছে মায়ের কাছে। এত ভক্তদের মালা আমি মা মা তো চায়, মা তো এতে তো শান্তি হয়, এত কষ্ট করে মায়ের কাছে আসলে তবে তো কেষ্টটা পাবে, সব কিছু তো ফ্রিতে হয়। মায়ের কাছে তো এসে পুজো দিতে হবে, মাকে তো ডাকতে হবে। আমি তো করছি সবার জন্য ডাকছি, কিন্তু আপনারা কতটা ডাকছেন সেটা তো জানতে হবে। যার যার মা ভবিষ্যৎবাণী, এখানে কিছু কেউ বলে না, মা এসে সব বলে দিয়ে যায়। যতটা পারি যারা ভিডিওতে আসতে চায় তাদেরকে দেখায়, যারা আসতে চায় না তাদেরকে দেখায় না। পাগুলো একটু সবাই দেখিয়ে দাও কারা কারা আছে। এই যে দেখুন, আমি কাউকে দেখাতে পারবো না। তো এই যে দেখুন, এইখানে এখানে ওইদিকে সেই দিকে এই যে বসে রয়েছে সব দেখুন, ঠিক আছে। আরও আছে এদিক সেদিক করে, আমি দেখাতে পারবো না, তো আপনারা দেখে নিয়েছেন। তো একবার বলুন জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। আজকের মঙ্গলবার অনেক ভক্তদের আনাগোনা হয়েছে, যতটা পেরেছি। আমি তো এখনও ভিডিও দেখিনি, আমার মেয়ে যেমন পেরেছে ওইটুকুনি মেয়ে ভিডিও তুলেছে। কোনটা কোনটা ভুল কোনটা ঠিক জানি না, ভুল হলে ক্ষমা করে দেবেন। হুম আর এই যে মাকে ভোগ দেওয়া হয়েছে, এখান থেকে সবাইকে আমি প্রসাদ দিয়ে দিয়েছি। আর যারা যারা আসছেন, যারা যারা দেরি করে আসছেন তাদেরকে আমি দেখব, ঠিক আছে। মা আমাকে অনেক কিছু, এই যে আমার মা হাওয়া খাচ্ছেন দেখুন, কন্টিনিউ এটা চলে। তো এই যে ফ্যানটা, ফ্যানটা আমি কালকে নিয়ে এসেছিলাম, সোমবার ভিডিও ছেড়েছি, কিন্তু সেই ফ্যানটা লাগানোর পর ফ্যানটা মিস্ত্রিটা ঠিকই করে দেয়নি, আমাকে ঠকিয়ে টাকা নিয়ে নিয়েছে। তো তাদের বাড়িতে আমরা যাব, ফ্যানটাকে নিয়ে গিয়ে আবার যাব, দেখি ফ্যানটা কী সমস্যা জানি না। ভিডিও খুব সমস্যা হচ্ছে, ভিডিওগুলো কেটে যাচ্ছে, ভিডিও তুলতে পারছি না। আর কি করে জয়েন্ট করে সেটিং করে ছাড়ে আমি সেগুলো কিছু জানি না। আমি সাধারণ একটা মেয়ে, আমার মনের মধ্যে অত সব নেই, কী করে কী করতে হয় আমি অত সব বুঝি না। সংসারে নানা রকম কাজবাজ করতে করতে আমার দিন কেটে যায়। আর এই যে আমার মাকে পুরো সঁপে দিয়েছে, আমা আমরা মার কাছে দিন রাত এই জপ, পুজো পাশা ভোগ এইসব নিয়েই আমরা পড়ে থাকি। আর যাই হোক, আপনারা শুনলেন আজকে যে ভক্তগুলো এসেছিলেন তাদেরকে, ও সরি, ওগুলো তো কেটে গেছে, তুলতে পারেনি। তো ওই ভক্তের মোবাইলে তোলা হয়েছে, যদি ভক্ত যে ভক্তরা এসছেন মায়ের কাছে, মা ওনাদের মোবাইলে তোলা হয়েছে, আমার মোবাইলটা সমস্যা হচ্ছিলো। যদি ওনারা আমাকে মানে আমার ভিডিওতে পাঠিয়ে দেন তাহলে আমি ভিডিওগুলো ছাড়তে পারবো, মায়ের ভরের ভিডিওগুলো, যেগুলো কাকে কি বলে গেছে। ওরা কিছুতেই মানে আসতে মানে আমার আমার ভিডিওতে আসতে চাইছে না, হাত হাতে করে যে মা কাকে কি বলবে সেটাও ওরা ধরতে ধরাতে চায় না। এবার আমি কি করবো সেগুলো তো বলতে পারি না, আমি ওদেরকে জোর করে তো তুলতে পারি না। মা আমার ক্ষতি তুমি করো না, আমাকে পাঁচটা মানুষ দেখবে, আমার অনেক শত্রু, এই করুক, এইসব বলছে। তো যাই হোক, যতটা পারছি ছাড়ছি, একটা একটা ভিডিও ছাড়তে ছাড়তে থাকছি। আর মা মঙ্গলা মা নিয়ে আজকের বর্ধমানের মঙ্গলা মাকে নিয়ে কিছু বলে গেছেন, সেটা আমি কি বলে গেছেন সেটা তো ভিডিও করতে পারলাম না, সেটা যাই হোক আমি করে আমি বলে দেবো। তো মঙ্গলা মা কী অবহেলাগুলো করছেন, আবার কী অবহেলা শুরু করেছেন, কী করছেন, সেটা সমস্ত কিছু বলবো, পরের ভিডিওগুলো আপনারা দেখতে থাকবেন। আমি কি বললাম, মঙ্গলমার ছবি আমি মোবাইলে জানি না কীরকম কী করতে হয়, শুধু আমি যেটুকু পারি ভিডিও সেটা নর্মালভাবে ভিডিও ছাড়ি। তো আমার ইউটিউব চ্যানেলে দাদা ভাইরা এবার কতজনের হাতে পৌঁছাবেন সেই ভিডিওটা সেটা ওনাদের উপরে নির্ভর করছে। হ্যাঁ, তো যাই হোক, সব ঠাকুরের পুজো হয়ে গেছে, সমস্ত কিছু করে জব টপ করে এখন সন্ধেবেলা মায়ের জব করব। এখন আর করতে পারবো না, এখনও পর্যন্ত এই মন্দিরে দাঁড়িয়ে বলছি, সব ভক্তরাই জানেন। এখন আমার সন্তানদেরকেও আমি কিছু খাওয়াতে পারিনি, চারটে বেজে গেছে। ভাত রান্না করেছি, আজকে তরকারি রান্না করার টাইমও পাইনি। আমি বলেছিলাম যে মুড়ি খেতে, ওরা মুড়িও খেলো না, কিছু খেলো না। আমার মেয়েকে তো এখানে বসে থাকতে হচ্ছে, ছোটো ভাইটাকে সামলাচ্ছে, বা বড় ছেলে বড় ছেলে আমার পনেরো বছরের ছেলে নিচে কারা আসছে না আসছে কি হচ্ছে না হচ্ছে নিচের ঘরে সামলাচ্ছে। আরও হাঁস মুরগি খরগোশ আছে, ওদেরকে ততক্ষণ সামলালো। আর আমার মেয়ে ভিডিওটা ধরছে, মাঝে মাঝে ছোটো আমার পুচকে সোনা আছে, ছোটো ছেলে এক বছরের, ওকে সামলাচ্ছে। ভক্তরা আসছে, কে কি দাদাভাই সামলাচ্ছে, ধুনো খায় মা এসে ভরে ভরে যখন মা আসে ধুনো খায়।
ধুনো গুছিয়ে দিতে হয়। এবার কাকে কি টোটকা দেবে, মা ফুল দিচ্ছে, কাকে কি টোটকা দিচ্ছে সেগুলো আমার তোমাদের দাদাভাইকে দিতে হয়। তো এইভাবে আমাদের দিন কাটছে মাকে সবার ভালো করতে করতে। দাদাভাই কাজেও যেতে পারে না, আজকের মঙ্গলবার শনিবার কাজে যেতে পারে না। মঙ্গলবার শনিবার যদি না কাজে যায় অন্য দিন সে কাজগুলো আর হয় না, মালিক কাজে আর নিতে চায় না। এইভাবে কাজগুলো চলে যাচ্ছে। জানি না মা কোথায় আমাদের নিয়ে যেতে চান, কীভাবে রাখতে চান সে মাই জানেন। আমি এখনও বুঝতে পারছি না। মা বলছে ভালো দিন আসছে, জানি না এত বছর, আজ তেরোটা বছর মাকে, বারোটা বছর মাকে প্রতিষ্ঠা করে গেছি। প্রত্যেক মঙ্গলবার শনিবারই মা আসেন, ভক্তরা না আসলেও মা আসেন, ভক্তরা আসলেও মা আসেন। কিন্তু মা কখন আসেন কখন যাবেন সেটা মায়ের খেলা, মাই জানেন। সেটা এখনও মা আমাকে জানা জানাননি। তবে একটা মন্ত্র মা আমাকে দিয়ে গেছেন, যখন দেখছিস আমি আসছি না, ডেকে ডেকে সবাই ডেকে ডেকে আসছি না, তুই মন্ত্র করেও আসছি না, তখন আমাকে এই আসল মন্ত্রটা তুই করবি, আসল মন্ত্র করে করে ধ্যান করে ডাকবি, তখন মা আসেন। যাই হোক, এই কথা এরকম অনেক নিত্য নতুন কাহিনী আছে। মা অনেকে কমেন্ট করে বলেন যে মা তোমার কাছে কীভাবে এলো। আমি কি বলেছি, আমি একটা দুটো কমেন্ট পেলে বলবো না, আমাকে কমেন্ট করে বলতে হবে যে মা তোমার কাছে কীভাবে এসছে, মা হ্যান ত্যান বিভিন্ন রকম। আমাকে ভিডিও দেখার সময় লাইক কমেন্ট করতে হবে, না করলে আমি শুধু শুধু কাউকে কিছুই বলবো না। আমি ভিডিওটা করছি কিসের জন্য, ইউটিউবটা যাতে মায়ের কাছে এসে অনেকে ভালো হয়, আর আর আমার ইউটিউব দেখে দেখে যদি আমি ইউটিউব থেকে যদি কিছু টাকা পাই, আমি আমার মাকে আমি সাজাবো। দেখুন আমি কি সেজেছি, আমার তো সবসময় দেখেছেন আপনারা, কোনো ভিডিওতে আমাকে সাজতে দেখেছেন? কেন আমার মাকে আমি সাজাতে পারিনি। আর আমার সাজা সাজগোজের ক্ষমতাও নেই যে আমি এনে আমি নিজে সাজবো এ করবো, আমার অত ক্ষমতা নেই। আমি রোজ আনি রোজ খাই। আজ পর্যন্ত কোনো ইউটিউব থেকে কেউ বলতে পারবে আমার ইউটিউব, আমার এই ভিডিও, মায়ের ভিডিও যারাই দেখবে, দেখুন ইউটিউব থেকে ফোন আসতে শুরু করে দিচ্ছে, যারাই দেখবে কেউ বলতে পারবে না আজ পর্যন্ত যে কারো কাছ থেকে কোনো দিন মা ভরে আসে সবার ভবিষ্যৎবাণী কী ঠিক ভুল আগাম কী হবে সব বলে দিয়ে যাচ্ছে। দ্বিতীয়ত মা এসে টোটকা ফুল নিজের হাতে এটা সেটা মা দিয়ে যাচ্ছে, ঝাড়ি দিয়ে যাচ্ছে, সব কিছু মাই করে দিয়ে যাচ্ছে। মা কিছু জিনিস আমার জন্য রেখে দিয়ে যায়, হয়তো আটজন নজন ভক্ত এলো, তার মধ্যে হয়তো দুজনের জন্য আমার জন্য রেখে দিয়ে যায়। এটা এ মাই হয়তো বুঝতে পেরেছে যে না এর এত সব করছি, এত সমস্যা, বাকি সমস্যা আমার জন্য দিয়ে যায়। মা আমাকে কিছু দিয়েছে সেগুলো আমি করি, কিন্তু তাতে আমার কিচ্ছু হয় না। তাতে আমার মা ধূপ ধুনো আর দীপের তেল আর মায়ের ফুলমালা আনতে আমার রোজ তাও পয়সা হয় না। দাদাভাইয়ের টাকাতে আমরা যেভাবে চলছি মাকেও সেভাবে রেখেছি, ঠিক আছে। তা আপনাদের বুঝতে হবে, মায়ের কাছে আসতে গেলে ফুল, মায়ের জন্য যা ফল আনুন, মিষ্টি আনুন, আনবেন, আপনারা মালা আনবেন, কুচো ফুল দু চারটে আনবেন, মন্ত্র করতে কুচো ফুল লাগে আমার, হ্যাঁ। তারপরে যখন অনেক অতিরিক্ত ভক্ত হতে থাকবে তখন একটা আলাদা ব্যাপার, ঠিক আছে। কিন্তু এখন তো মাকে তো মন্ত্র করার জন্য ফুল টুল দরকার, তো সেগুলো আপনারা আনবেন। আপনারা ধূপ ধুনো আনেন না, একটু তেল মায়ের জন্য জাগ্রত তেল কন্টিনিউ জলে সেটা আনেন না মায়ের জন্য। এগুলো আমি কোথা থেকে পাবো? সব কিছু যদি ফ্রিতে করেন, মাকে এসে যদি ফ্রিতে জেনে যান কী করে হবে? মায়ের জন্য মায়ের জিনিস তো আনতেই হবে, এগুলো আনতেই হবে, ঠিক আছে। আর আমাকে যখন তখন ফোন করবেন না, আমার একটা টাইম দিয়ে রেখেছি, আমাকে সকাল রাত আটটা থেকে দশটার মধ্যে ফোন করবেন, ঠিক আছে। মাথায় রাখবেন, এই টাইমে আমার নাম্বার সব জায়গায় দেওয়া রয়েছে। আর একবার বলে দিচ্ছি, six two nine zero eight two nine three four five, six two.
Nine zero eight two nine three four five, ঠিক আছে? আমার ভিডিওগুলোতে দেখবেন আমি নাম্বার লিখে ছেড়েছি, আর আমি এই এইখানে কীভাবে লেখে আমি তাও জানি না। আমি ভিডিওটা ছেড়ে দেবো, আপনারা ভিডিওগুলো দেখতে থাকুন একটা একটা করে। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করুন, আর সবসময় মায়ের নাম জপ করুন। যদি কারো কোনো সমস্যা থাকে মায়ের কাছে আসুন, নিশ্চয়ই আপনাদের কাজ হবে। এখানে ম্যাজিকের মতন কাজ হয়, এইটুকু গ্যারান্টি দিতে পারি। আমি এরকম প্রমাণ অনেক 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 ছেড়েছি, যতটা পেরেছি। সবাই আমার ভিডিওর মধ্যে আসতে চায় না, আমি কি বললাম, লুকিয়ে চুরে অনেক অনেক সমস্যার মধ্যে আসেন। হয়তো সেই ভিডিওটা যখন ভাইরাল হবে তাদের ফ্যামিলি জানতে পারবে, হয়তো ওদের কোনো সমস্যা হবে। এইভাবেই মা আমাকে বলেছিল যে কৃষ্ণকালী মা যেখানে আছেন, আমার মা কৃষ্ণকালী মা বর্ধমানে, সেখানেও এরকম ভিডিও করে সবাই ছেড়ে দেয়। অনেক ভক্তরা আমার কাছে, বর্ধমান থেকে বেশি আমার ভক্ত আসে। যে ভক্তরা কৃষ্ণকালী মা মঙ্গলা মার কাছে যাচ্ছে, সেখান থেকে ভক্তরা আমার কাছে আসে। ওখানে কোনো কাজ হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না, একটা দুটো কাজ হয় সেগুলো ভিডিওতে ছাড়ে, বাকিগুলো কোনো কাজ হয় না। তাদেরকে একবার দেখাতে পারে তো, উনি তো তাকে তাদেরকে দেখায় না। বর্ধমানের মঙ্গলা মার কথা আমি বলছি, মা আপনি শুনে নিন, আপনি এখনও মাকে নিয়ে ব্যবসা করছেন, আপনি আবার জালে জড়িয়ে যাবেন, আবার জালে জড়িয়ে যাবেন। মাকে আমি আপনি রেখেছেন কিভাবে? মাকে পুরো একটা বেড়ার ঘরে রেখেছেন। আপনার যেটুকু টাকা ছিল, আমি মনে করি জায়গা কিনে একটা ছোট মন্দিরও মার জন্য করা যেত। আস্তে আস্তে নিশ্চয়ই বড় মন্দির কিনতেন। আপনি লোককে ঠকাচ্ছেন যাতে বেড়ার ঘর থেকে আবার কিছু টাকা পেয়ে আপনি পাকা ঘর করেন, কিন্তু আপনার কাছে যেগুলো আছে সেগুলোই বের করুন। মাকে আপনি এখনও পর্যন্ত ওইভাবে রেখেছেন। মাকে সোনা গয়না বলছেন সব চুরি হয়ে গেছে, আপনার কিন্তু সব কিছু যায়নি। আর যেগুলো মা যদি দিয়ে থাকে কাউকে, অনাথদের দিয়েছে, গরিবদের দিয়েছে, অসহায়দের দিয়েছে, ঠিক আছে? আপনি ঠকিয়ে নিয়েছেন, তাই সেগুলো মা দান করেছে। মা তো আপনাকে দু মাস আগে ভিডিও ছেড়েছিল, দু মাস আগে মা তো বলে দিয়েছে। আপনারা জনতা সবাই বিচার করবেন, মঙ্গলমার প্রত্যেকটা ভিডিও দেখবেন, মাকে নিয়ে অবহেলা উনি করছেন কি না। উনি বলছেন, মা বলেছে ঋতুচক্রের সময় আমাকে পুজো দে। ঋতুচক্রের সময় মেয়েদের কখনো মন্দিরে ঢুকতে আছে? হ্যাঁ, যদি ঋতুচক্র ভুল হয় তাহলে ছুচকের সময়, মেলামেশার সময়, তখন কেন আমরা মন্দিরে ঢুকি না? তখন কেন পাক পবিত্র হয়ে ঢুকি? উনি বলেছেন, ভিডিওগুলো দেখবেন, যদি ডিলিট করে দেয় কিছু করার নেই আমার। আবার উনি বলেছেন মা আমার হাতে ভোলা মহেশ্বর, গোপাল ঠাকুর, নারায়ণ, গৌরাঙ্গ, মহাপ্রভু সবাই নাকি, এবং কৃষ্ণ কালী মা নাকি মঙ্গলমার এঁটো করা পরামন্ন খেতে চেয়েছেন। প্রত্যেকটা এঁটো করা খাবার উনি প্রত্যেকদিন ঠাকুরদের খাওয়াচ্ছেন। উনি মুখ থেকে আগে খাবেন, তারপরে ভগবানদের খাওয়াবেন। ওটা নাকি মা বলেছেন। এটা কি বলতে পারে? আপনারা বিচার করুন, জনতা বিচার করবে। ভগবান কখনো বলতে পারে? মঙ্গলমাকে নাকি কৃষ্ণকালী মা বলেছেন যে ওনার এঁটো করা পাস তোরা আগে খাবি, তারপরে আমাকে খাওয়াবি। আচ্ছা, আপনারা জনতা বিচার করুন, কখনো মা ভগবান বলতে পারে? কৃষ্ণকালী মা তো নিরামিষ ভোজি, বলতে পারে আমি শোল মাছ খেতে চেয়েছি, আমি মাছের টক খেতে চেয়েছি, আমি বিরিয়ানি খেতে চেয়েছি? আপনারা বিচার করবেন। বর্ধমানের মঙ্গলা মা ইছলাবাদ যে ক্লাব সংঘ আছে আমি জানি না, সেখানকার কথা বলছি, যেখানে কৃষ্ণকালী মা সোনা মাকে রাখা হয়েছে। আপনারা বিচার করবেন। উনি ব্যবসা এখনও করে যাচ্ছেন ঠাকুরকে নিয়ে। ওনারা হাজার লোক ভিডিও করছে, হাজার লোক ইউটিউব করেছে, তাই ভাইরাল হচ্ছে। তাই ভাইরালে এখনও আপনারা অন্ধবিশ্বাস করে যাচ্ছেন কেন?
আপনারা এখানেও আসতে হবে না শিবশ্যামা মায়ের কাছে, কৃষ্ণকালী মায়ের কাছে। আপনারা নিজেদের ঘরে যে মন্দির আছে সেই মন্দিরে আপনারা মাকে মন দিয়ে ডাকুন, নিশ্চয়ই কাজ হবে। সেখান থেকেই মা এ করবে। কি এমন আলৌকিক ক্ষমতা দেখলেন যে ত্রিশূলে কৃষ্ণকালী মা নাকি মঙ্গলা মাকে বলেছে ত্রিশূলের মধ্যে পা দে, পা দিয়ে ওই ত্রিশূলে তুই গান গা। আচ্ছা আপনারা বিচার করুন, কখনো মা ভগবান বলতে পারে? কি এমন ওনার মধ্যে জ্ঞান রয়েছে যে আজ বাইশ বছর ধরে কোনো ঠাকুরের মন্ত্র জানে না, কীরকম জপ করতে হয় সেটাও জানে না। বই পাওয়া যায় এখন, প্রত্যেকটা ঠাকুরের বই পাওয়া যায়, ছোটোখাটো নর্মাল বই, সংস্কৃত ভাষায় আছে বা হিন্দি ভাষায় রয়েছে, বাংলা ভাষায় রয়েছে। উনি বাংলা বই তো নিয়ে আসতে পারেন। প্রত্যেকটা ঠাকুর দেবতার ব্রত কথা, পাঁচালি, জপ, মন্ত্র, ছোটোখাটো সমস্ত কিছু আছে। আজ উনি এত বছর ধরে একটা জপ মন্ত্র কিচ্ছু করেনি। আমার ইউটিউব পেয়ে এইগুলো বলার পর উনি এখন ভিডিও করে ছাড়ছে। দেখুন আমার সারদা আমাকে রেখেছি, এগুলো কিনে নিয়ে ওনারা দেখাচ্ছে। কই আগে তো দেখাসনি, আগে কি উনি দেখিয়েছেন? আপনারা বিবেক করে বলুন, এইসব দেখায়নি। আপনারা কেন ওই চক্করে পড়ছেন, কেন ফেসাতে পড়ছেন? আজ উনি টাকার জোরে ক্লাবকে টাকা দিয়েছে, পার্টিকে টাকা দিয়েছে, পুলিশকে খাইয়েছে, তবে গিয়ে আবার উনি চালু করেছে। কারণ ওনার ব্যবসা উনি চালু করতে চায়। যেখানে দু দু তিন জায়গায় যে জায়গা কেনে, আপনার যা টাকা হয়েছিল আমরা মনে করি ওই টাকায় জায়গা মন্দির ভালোভাবে হয়ে যেত। আজ আপনি কৃষ্ণ কালীমাকে কী করলেন, একটা বাহানা করলেন, বর্ধমান লোক আপনার মা থেকে সোনা গয়না ছিঁড়ে নিয়েছে। আপনারা বিচার করুন, সোনা মা আর কৃষ্ণকালী মায়ের ফোঁটা ফোঁটা টিপের সোনার ইয়ে টিপ টিপ ছিল চারদিকে কপালে, সেগুলো পর্যন্ত কি ভক্তরা কখনো বর্ধমানের মানুষরা টেনে টেনে নিয়ে নিয়েছে? ওরা মঙ্গলামাই খুলে রেখেছে, মঙ্গলা মাই ওটা খুলে রেখেছে, প্রত্যেকটা জিনিস মঙ্গলা মা নিয়েছে। ঠিক আছে, এত এত শাড়ি গয়নাগাটি কম জিনিস পেয়েছে নাকি মা? অনেক জিনিস তো মা পেয়েছে, কত জায়গা থেকে মাকে জিনিস দেওয়া হয়েছে কৃষ্ণকালী মাকে। তাহলে ওগুলো মা রেখেছে, মা কোথায় রেখেছে আমি সেটাও বলে দেবো, আপনারা তদন্ত করুন। আমি প্রশাসনকেও বলছি আপনারা তদন্ত করুন। মাকে নিয়ে অবহেলা আমি পছন্দ করব না। আর এইগুলো যে সাপোর্ট আমার থাকছো, তারা আমাকে সাপোর্ট করো, আমি যেন আরও লড়াই করতে পারি। আমার মা স্বয়ং এসে বলে দিয়ে গেছেন, ঠিক আছে, স্বয়ং এসে বলে দিয়ে গেছেন, উনি এখনও পর্যন্ত লড়াই করছেন। এই ওনার ওনার কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ওনার স্বামী, মঙ্গলা যে স্বামী, উনি কিন্তু এগুলো পছন্দ করেন না। উনি খুব ভালো মানুষ, মাও বলেছেন উনি খুব ভালো মানুষ। মঙ্গলা মার ছোটো থেকে যে যে কাজকর্ম, আমরা তো এটা বলিনি, এটা তো জনতাই বলে দিল যে আপনি চিটফান্ড সারদা নারদায় যুক্ত ছিলেন, আপনি আগে জিন্স প্যান্ট পরে টোরে এখানে সেখানে যেতেন, সিঁদুর শাখা কোথায় ছিল আপনার গো মা? হ্যাঁ, বাইশ বছর আপনি মাকে রেখেছেন, আমার মতন হতে পারবেন? আপনার যে ডান হাত বাঁ হাত আমাকে কমেন্ট করে খরগোশের ছবি আপনারা ফলো করবেন আমার ভিডিওগুলো, জনতা কমেন্ট করে পাঠাচ্ছে মঙ্গলা মার তুই আমাকে তুই তাগারি করে ভাষা দিয়ে বলছে মঙ্গলা মা তুই যোগ্য হতে পারবি না, এই হতে মঙ্গলা মা আমার যোগ্য হতে পারবে কি না আমি পারবো না, আমি অতটা জানি না, সেটা মাই জানবে, জনতা বিচার করবে। জনতা আমার ভিডিওগুলো প্রত্যেকটা দেখবে, জনতা বিচার করবে যে মঙ্গলা মা আমি এত বছর মাকে রেখে আমি কি কি পেলাম মার কাছে, কি কি করতে পারছি, আর মঙ্গলা মা কি কি করতে পারছে। ঠিক আছে, ওই ত্রিশূল, যে ত্রিশূল ছোঁয় সে ত্রিশূলে কোনো কাজ হয় না। না বড় মন্দিরের মধ্যে মন্দিরের মধ্যে যারা দাঁড়িয়ে থাকে, বড় বড় মানুষের মন্দিরের মধ্যে কখনো মা একটা মানুষকে প্রণাম করতে আছে? উনি প্রণাম নিচ্ছে, জল ধোয়া পা ধোয়া জল খাওয়াচ্ছে, আরে খা খেতে হয় কৃষ্ণকালী মার খা জল ধোয়া, কিন্তু উনি তো দেবেন না, কাউকে ছুতে দেয় না। এখন আমার ভিডিও পেয়ে নাটক করছেন, সবার মা তোরা পুজো দে, এই দে, এগুলো সব নাটক উনি করছেন, ঠিক আছে? আমার ভিডিও দেখে, এটা যদি আগে উনি করতো তা এই জিনিসটা হতো না। যাই হোক, আমি একটা একটা ভিডিও ছাড়তে থাকবো, আপনারা দেখতে থাকবেন, আমাকে কমেন্ট করে জানাবেন, খারাপ ভালো যাই হোক আমি সবার কথা শুনবো। খারাপ যদি হয়, কারো মনে হয় খারাপ, সেটাও আপনারা ছাড়বেন। আপনারা ভিডিও আমাকে কমেন্ট করে জানান আর আমাকে সাহস যোগান, তাহলে আমি লড়াই করতে পারবো। আমার কাছে মা আসেন, আমার ঘরে স্বয়ং শিব সে মামা আসেন, আমি লড়তে পারবো, আমার লড়ার ক্ষমতা আছে। আমাকে মানুষ সাথ না দিক, কিন্তু ভগবান আমাকে সাথ দেবেন। তাই আপনাদের কমেন্ট করে জানাতে হবে, আমাকে সহযোগিতা করতে হবে যে আমি মঙ্গলা মার কোনো ভিডিও আর ছাড়বো কি না। আসল আসল সত্যগুলো আমি আবার তুলে ধরবো, যেটা কেউ জানে না, এই বলে রাখলাম। তো আপনারা মায়ের জপ করতে থাকুন, মায়ের মন্দিরে যদি মনে হয় কোনো সমস্যা থাকে শনিবার মঙ্গলবার আসুন, ভিডিওগুলো আমার দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে শেষ করলাম। এখন আমরা অনেক অনেক চারটে মনে বেজে গেল, এখনও কেউ অন্ন গ্রহণ করিনি, ছোটো বাচ্চাও খায়নি, আমার ছোটো ছেলেটাকে শুধু খাইয়েছি। এখানে ভক্তরা তো আমার সামনেই বসে রয়েছে, ওরা বিচার করুক। আমরা এখনও কিছু খাইনি, শুধু ভাত করেছি, রান্না করারও টাইম পাইনি। কেন? কারণ মাকে দেখেছি, মার টাইম টেবিল আমার খাবার দিতে হবে। মাকে মা মা কিন্তু আমাদের বলেনি যে তোরা না খেয়ে আমাকে পুজো কর, কিন্তু আমরা যেটা আমার আমাদের ভক্তিতে আমরা সেটা করি, ঠিক আছে?